আসসালামু আলাইকুম, আমি আসফিয়া আল মালালা আজ আবৃত্তি করছি কবি শামসুর রাহমানের লেখা কবিতা বাঁচতে দাও। এই তো দেখো ফুল বাগানে গোলাপ ফুটে, ফুটতে দাও। রঙিন কাঁটা ঘুড়ির পিছে বালক ছোটে, ছুটতে দাও। নীল আকাশে সোনালি চিল মেলছে পাখা, মেলতে দাও। জোনাক পোকা আলোর খেলা খেলছে রোজি, খেলতে দাও। মধ্যদিনে নরম ছায়ায় ডাকছে ঘুঘু, ডাকতে দাও। বালির ওপর কত কিছু আঁকছে শিশু, আঁকতে দাও। কাজল বেড়ে পানকৌড়ি নাইছে সুখে, নাইতে দাও। গহীন গাঙে সুজন মাঝি বাইছে নাও, বাইতে দাও। নরম রোদে শ্যামা পাখি নাচ জুড়েছে, নাচতে দাও। শিশু পাখি ফুলের কুড়ি, সবাইকে আজ বাঁচতে দাও। ধন্যবাদ।